শীত, এই শীত কাটবো কেমনে আমার? দেখি দাদারে যা কই গা, দাদা যদি এলা বিয়া করায়, তো বিয়ার কথা দাদা একটু কমুই, এই সাহস করে কমু। দেই দাদা যদি বিয়া করাই যাই। দাদা, দাদা কোনে আছে? ও দাদা, দাদা, এই যে শীত যাইতাছে।
কি হয়েছে?
এই যে শীত যাইতাছে, একলা একলা ঘুমামু কেমনে?
আরে শীত আইছে, মার্কেটে যা, একটা সুইটার কিনে দেবো নি।
তুমি সুইটারের কথা কও, সুইটার দিয়ে শীত যাইবো?
তো কি জানে গো?
জানো না কি জানে গো? তুমি না দাদিক নিয়ে শুয়ে থাকো, তুমি বোঝো না।
আরে তোর তো বয়স হয় নাই। আরে বয়স হয় না, যা আর 2-3 বছর যাক, এটা তো আমি একটা কম্বল কিনে যাবো না, এস্টমাই হবো না, কোন দিকে একটা মোটা কম্বল কিনে এনে দেবো।
তুমি বোঝোই না, তুমি তো শান্তি দিয়ে আছো, তুমি তো দাদিক নিয়ে শান্তি দিয়ে আছো, তুমি তো আমার শান্তিটা বুঝতে চাও না।
শালার নাতি কয় কি রে? হ্যাঁ, হায় শালার, এই তুই বউ বলতে পারবি?
আমি না বলি তুমি বলবা।
শালার কথা শুনছেন? হ্যাঁ,
আমার কাছে হইয়া থাকবো, তুমি পারবা? আমার শীত যাবো না, ওই শীতের মধ্যে আমার লাগবো না।
শালা, আর পাগল বুঝোস না, কামাই কাজি কর। আর আরেকটা কথা শোন, পেশাব করলি শক্ত মাটি কি ফুটা হয়?
হ্যাঁ হয়তো তুমি দেখবা, নও দেয়।
যদি ফুটা হয় তাহলে ওটা তুই দেহার বারো সকালবেলা, কালকে সকালে পেশাব করবি ঘুমটান উঠে এরা, যদি ওই জায়গায় ফুটা হয় তাহলে তোর নাতি বিয়া করামো।
হ্যাঁ
আর হ্যাঁ, বিয়া করামো সত্যি।
সত্যি সত্যি তো? আচ্ছা তোমাকে কালকে সকালে দেওয়া মনি।
আমিও তোকে বিয়া করাই আর নাতি মুখ দেখবো আর বাসর ঘর করবো আমি।
তুমি সব করে নি, আমার খালি যে শীতের জন্য দিও, আমি জানি খালি হইয়া থাকতে পারি, আমার জানি রাত্র ঠিক মতো কাটে।
আস্তা নাতি গরমে কালে বিয়া করাই,
আমি শীত কাটবো কেমনে?
এই গোসল দিবা পারবি সকালবেলা?
সকালে না দিমু, দুপুরে দিমু।